জাল খেওয়াইতে খেওয়াইতে পাকনা পাকনা ছিঁড়ে গেল, তাও একটা মাছ পাইলাম না। তো আজকে মাছের কি মাছ কনে আছে তাও তো আমার দেখবার আছে। মাছ আজকে মাইরে সারুম আইসি দিল। তো মাছ মারাটা আমার পুরাই ভাল লাগে, ওই জন্য আমি মাছ মারবার নিকে যাই এনি টাইম। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মাছ মারবার নিকে বাইরে এলাম, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটা ভালোই লাগবো, খারাপ লাগবো না। তো মাছ মারবার নিকে আইছি, তা দেখেন বিলের মধ্যে পানি এক ফুটটাও নাই, মাটি হুকি আ করে গেছে গা সব, কোন অল্প পানিও নাই। তো দেখি কোনে পানি আছে। তো এন্দে আবার পানি অল্প বৃষ্টির মধ্যে পানি আইছে না, বৃষ্টির মধ্যে পানি তাইলেও আগের না বিল, না বিলের মধ্যে না মাছ থাকে, গাতাগাতি থাকে, গাতাগাতির ভিতর দিয়ে থাকে মাছ, অন্য আর কি পানি আইলে অন্য বাইরে। তো ওই জন্যে আর কি আমি আইলাম আজকে মাছ মারবার নিকে। তো দেখি মাছ পাওয়া যায় কি না, ওটা একবার নিয়ে আইলাম। আইসি যদি মাছ মাইরা নিয়ে যাবো, দেখতে থাকেন ভিডিওটা। তো জাল খাওয়াইতেছি খালি, কিন্তু মাছ এখন পর্যন্ত পাই নাই আমি। তো একটা ছোট্ট একটা চান্দা পাইছি, না পাওয়া না পাইলে ফার্স্ট খাওয়া নেই। যাত্রাটা আর কি ভালোই আছে, খারাপ না। তে আর লোকাল মাছগুনা, এগুলো মাছগুনা খোলা পাকারের মাছগুনা খাইতেও স্বাদ, আপনারা জানেনই যে বান্দা পুকুরের থেকে খোলা পাকারের মাছগুনা স্বাদ বেশি। তো ওই জন্য আমি আসি আজকে মাছ মারবার নিকে। তো বন্ধুরা একটা কথা কইবার চাই কইবার চাই কিন্তু কওয়া হয় না। এই যে আমি মাছ মারতাইছি, এই যে ধরেন জেনে যাই আর কি ভিডিও সিডিও বানাই, তো ভিডিও বানাই কত কত মানুষে কমেন্ট করে, কত কত মানুষে কয়, আশেপাশে যারা লোকজন থাকে তারাই কয় যে মাছ মারবার নিকে যায় তাও ভিডিও বানায়, বাড়িতে একটা মুরগি পালে, দুইটা হাঁস পালে হেন্নাও ভিডিও বানায়। তো সব ভিডিও বানিয়ে এনে সারে কি হয় এনে লাভ কি? তো ভাই যারা কও তাকে কই আমি যে লাভ কি? এই ভিডিওটা ধরছেন আমি দেখাইতেছি বা ভিডিও করে আমি সব দেখাইতেছি, সবের যাতে এই আগ্রহটা হয় যে সবাই নিজের নিজের কাম করি। আর কাম করতে তো আর শরম লজ্জার কোনো কথা নাই, কাম তো কামই। তো কে কি কইলো এটা আমার কাম দেওয়ার কোনো বিষয় না, তো আমার কাম আমি কইরেই যাবো। অন্য অন্য কথা ভাবলে আমি কিচ্ছু পারম না, এটা আমি আগেও যাই পারম না। এখন তুঙ্গ কথা আমি হই না হেরে আমি যদি সাইড হই এনগুনে আমার লাইফটা শেষ হয়ে যাবো। তো আমার লাইফটা গুছানোর জন্যে আমার যা করা লাগে আর কি আমি করুম, তাতে আমার মানুষের কথাই আমার কোনো কাম দেওয়া যাবো না। তো যে যাই কয় কইগা অসুবিধা নাই ভাই, তোমরা কইয়া যদি ভালো পাও কওগা, অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই। তুমগো যদি কইয়া ভালো লাগে আমার কোনো অসুবিধা নাই। তে তুঙ্গ মুখের কথা তুঙ্গ মুখেই থাকবো, আমার কোনো আনে লাগবো না।
তো একটা কথা কই কি, মানুষের পিছনে না ছুটে নিজের কাম করো, নিজের খাও, নিজের কাম করো, কোন কামটা করলে ভালো হবো। আমিও তাই করি। এই যে বাঁশ কাটতাইছি, বাঁশটা দেখো বাইরে আইতেছে না, কিন্তু চেষ্টা করলে বাইরে যাবো গা। এনে কিন্তু আমি একলাই আছি, তা তো দেখতাইছি নি যে অন্য কোনো মানুষ নাই। তো চেষ্টা করলে বাইরে যাবো গা। যেরকম চেষ্টা করলে আমি এই বাঁশটা বাই করা হারুম। যদি আমি অবহেলা করে থুয়ে দিই যে বাঁশটা আমি বাই করা হাম না, তে বলে ফার্স্টে একটা দিয়ে যদি থুয়ে দিতাম যে কোন চেতে টাইনা ধরছিল আপনারা দেখছেন, যদি থুয়ে দিতাম তাহলে ওই রকমই থাকতো বাঁশটা। তো চেষ্টা করতে করতে এক পর্যায়ে আমি বাঁশটা বাই করে হেলাইছি, দেখতেছেন যে বাঁশটা এখন ছাড়তাইছি আমি। যদি আমি চেষ্টা না করতাম তাহলে কিন্তু আমি পারতাম না। কি জানি সবেই ওই রকমই একটা কথা যে একটা কাম করার পরে ওইটার সফলতা পাওয়াই যায় যদি করে, আর যদি না করে আধা করে যদি ছাড়া দেয় তাহলে কিন্তু পাওয়া যায় না। তো আমি ওইটাই করতেছি। তো কতজন এই যে ছোটো ছোটো পান দোকান দিয়ে বহে, কাম করে, দোকান করে, কত কতজনে মানুষে আবার ই করে, কয় এত বড় মানুষ একটা ছোটো একটা পান দোকান দিয়ে বসে রয়েছে। তো ভাই তুমি একটা কথা কই কি, মানুষের পিছনে না ছুটে নিজের কামটা করো, তুমি একটা করো, তোমার ভালো আর ভালো লাগতেছে অতি করতেছে, তুমি একটা করো। বিজনেস কাম কোনোটাই ছোটো না, চুরি করে তো আর কেউ খায় না, সবাই কষ্ট করেই খায়। তো আমি যে আজকে পুরাই আর কি ঝড় বৃষ্টি, তো ঝড় বৃষ্টির মধ্যেও কিন্তু এই যে গাছগুনা কত হেল্প হয়েছে, কত বাতাস হয়েছে, কিন্তু বাঁশ।